পেপসোডেন্ট সেন্সিটিভ এক্সপার্টের একশো চল্লিশ গ্রাম প্যাকের সাথে একটি টুথব্রাশ ফ্রি।
ভিজা গেছে। চলো সবাই লাইভে চলে এসো।
মেয়ের সাথে পিন্টু সাহেবের বিয়ার কথা চিন্তা করতেছি। কারণ আমার মেয়ে এত সুন্দরী, সারা মালয়েশিয়াতে বাঙালি যত আছে তার মধ্যে সবচেয়ে সুন্দরী সে। সে যদি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় নাম লাগাইতো সে চ্যাম্পিয়ন হইতো।
আমি যে ফোনে কথা কইছি আপনি শুনছেন মিসকে নাই? আলী বশির পিন্টু কত বড় লোক আপনি জানেন?
আরে বাবারে শুনছি, মালয়েশিয়াতে আমারও পাঁচটা বাড়ি আছে, আমার দশটা সুপার শপ আছে, আমার ট্রেডিং এর ব্যবসা আছে। আচ্ছা
কেউ আসতেছে না কেন?
বাবা, আমি তো শুনছি পিন্টু সাহেব তোমারে একটা ডুপ্লেক্স বাড়ি করে দিবে, তাই বলছে না?
আচ্ছা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খানা দানা করছেন কিনা জানাবেন।
তাকে একটা সুন্দরী মেয়ে বিয়া করে দিতে পারলে আমার মেয়ের সাথে তুমি বিয়াটা ব্যবস্থা করে দাও, আমি তোমারে পাঁচ লাখ টাকা দেব।
আও মাও মামাও, হ্যাঁ কিসে
পাঁচ লাখ কিন্তু পাঁচ লাখ পনেরো লাখ
মেয়েটা কান্না করতেছে
শুধুই টাকা
আলী বশির পিন্টু আপনার মেয়ের বিয়ে করবে কিনা করবে?
খালি। আচ্ছা
আপনার মেয়েকে বিয়ে করবে বিয়ে দেবো, ওইটা আমি করবো।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা।
ওইটাতেই হবে, আমি নিশ্চিত।
এই যে বাবা, পচা বাবা, আমার পচা বাবা কোথায়?
আলী বশির পিন্টু একবার যদি আমার মেয়েরে দেখতে পারে সে পচে যাবে, সে বিয়া করার জন্য এক পায়ে খাড়া হয়ে যাবে।
তার একটা কথা, একবার যদি সে ওই পর্যন্ত যায় আপনার মেয়েকে দেখে খাড়ার উপরই বিয়া করে দিবে।
স্ক্রিনে ডাবল ক্লিক করুন, কমেন্ট করে জানান কেমন কি আছেন আশয় বিষয়।
কোনোভাবেই যেন আলী বশির পিন্টু আপনার বাড়ি থেকে বাইরে না আসে।
ও
যদি একবার বাইরে পড়ে তাহলে কিন্তু ওই পোলা আপনি আর পাবেন না।
চিন্তাই করো না, তাৎক্ষণিক বিয়া করাই দিব। আচ্ছা
চলেন।
তাৎক্ষণিক বলে বিয়ে করা যায়, তাৎক্ষণিক করা দিবে বলে তাৎক্ষণিক।
একদিনের কথা কইলা ছয় দিন আটকে যায়।
এটা কোনো কাজ করছো? এটা বাংলাদেশ না, এটা মালয়েশিয়া। একবার গেলে থাকে না তবু। কারণটা কি? আমার যা, ঘর বাড়ি পরিষ্কার কর, মেহমান আসবে।
বাবা।
আব্বা,
এই মেজাজটা কেমন লাগে? দুই টাকার কাজের শ্রেণী, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর কত সাহস আমার আব্বাকে ডাকস?
আব্বা আমি মিষ্টি।
কি? তোর এই অবস্থা কেন?
তুমি না আমারে কইছো সবসময় কাজের বেটির সাথে থাকতে, এর লাগে আমি কাজের বেটি এরকম সাথে বই দিই।
কি অবস্থা সবার? খানা দানা করছেন কিনা জানান।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। এই তো এইরকম সাইজে গুজে থাকলে এইসব টাউট ছেলেগুলোকে বিয়ে নজর দিবে না।
খানা দানা করছেন কিনা জানাবেন প্লিজ।
আমাকে মনে করবে যে এটা তো প্রেম করার যোগ্যই না। যাই হোক, এখন তুই খুব সুন্দর করে সাজগোজ কইরা ভালো জামা কাপড় পইরা রেডি হ।
জি না, আমি আর কোনোদিন সুন্দর করে সাজগোজও করবো না, ভালো ড্রেস আপও করবো না।
ও ছেলে পক্ষ আইসা যদি তোরে দেখে এইরকম, তুই তো পছন্দ করবে না।
মনে পছন্দ করবে না মানে?
হ, ছেলে পক্ষ আসতেছে তোরে দেখতে।
কি ছেলে পক্ষ আমাকে দেখতে আসতেছে কেন?
তোর বিয়ে আসতেছে।
অসম্ভব আব্বা, আমি এখন বিয়ে শাদী করতে পারবো না আব্বা। সামনে আমার একটা ব্রাইট ফিউচার পড়ে আছে, আমি এখন পড়াশোনা করতেছি, তারপর আমি একটা সুন্দর জব নিব, আমি দেশ বিদেশ ঘুরে বেড়াবো, আমার কত কিছু করার আছে জীবনে।
Bright future.
আমি বিয়ে শাদী করে এখন আমার জীবনটা নষ্ট করতে পারবো না।
স্যার, স্যার, এই যে এইটি হচ্ছে মেয়েদের বাড়ি।
What? What is this, S P? তুমি কি আমাকে কুয়ালালামপুর বস্তিতে নিয়ে আসলা? মানে এইরকম একটা গরিব ফ্যামিলিতে আমি সম্বন্ধ করব? ইম্পসিবল, প্রশ্নই আসে না, আমি এক্ষুনি চলে যাব।
জি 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 sir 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 sir, আপনার সাথে তার সাথে স্ট্যাটাস এটা তো আপনার কাছে তার বস্তি মনে হবে স্যার। আপনার তো টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স কিছুর অভাব নাই স্যার। স্যার বুঝিয়ে আপনার একটা ছাপ্পান্ন তলার নতুন বিল্ডিং এর কনস্ট্রাকশন কাজ চলতেছে, ওই বিল্ডিংটা স্যার কমপ্লিট হলে আপনার সদস্য শ্বশুরে দিয়ে দিলেন। আর স্যার আপনার তো অসংখ্য ব্যবসা আছে, সেই ব্যবসা থেকে ছোট্ট একটা ব্যবসা আপনার হবু শ্বশুরে লিখে দিয়ে দিলেন, তাহলে অন্তত স্ট্যাটাসটা লো থেকে একটু হাই হলো। তাছাড়া স্যার বিয়ের পরে তো আপনি আপনার শ্বশুর বাড়িতে থাকবেন না, আপনার শ্বশুর বাড়ি কি আছে বা নাই এটা না দেখলে চলবে sir.
Yeah, that's a good point.
আসো বাবা, ভিতরে আসো।
What? তুমি মানে? Who are you? তুমি আমাকে তুমি বলার সাহস কিভাবে পেলে? যাও তোমার স্যারকে ডেকে নিয়ে এসো।
স্যার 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 উনি হচ্ছে স্যার, উনি মেয়ের বাবা।
What?
<laughs>
উনি মেয়ের বাবা?
বাবা আর সাইবা,
এই গরিব লোকটার মেয়ের বাবা, আর তার মেয়েকে বিয়ে করবো আমি? এই জন্যই কি আমি আমার বাবার সাথে চ্যালেঞ্জ নিয়েছি যে আমার পছন্দ মতো আমি বিয়ে করবো?
তুমি কি করো বাবা? কি করে
Is this my পছন্দ?
বলে দিছি।
স্যার ভিতরে একটু আসেন না স্যার।
ইম্পসিবল। এরকম ডার্টি প্লেসে আমি বসবো না। চলো স্পিড। এই এই, এই করলেন কেন আপনি?
ভাই ও বোনেরা স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
কি করলেন এটা? এই ফু দাও, টোকা দিবে না, ফু দাও, ময়লা পরিষ্কার করো।
আপনারা খানা দানা করছেন কিনা জানাবেন কমেন্টে please.
Okay, that's fine.
হ্যাঁ কি বলছেন?
স্যার অন্তত মেয়েটা অন্তত দেখি আমরা স্যার। জি স্যার, জি স্যার, আমার মেয়েটা দেখতে চাই।
কিপটেমি করেন না ভাই, লাইক কমেন্ট করলে আপনার কিছু আসবে যাবে না ভাই,
প্লিজ স্যার, না করবেন না স্যার, প্লিজ।
ইচ্ছার বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে।
বরঞ্চ আমার উপকার হবে, আপনাদের কিছু আসবে যাবে না।
ক্লিন আছে কিনা?
স্যার আপনি তাহলে বসেন, আমি কি আবার মেয়েটাকে নিয়ে আসবো স্যার?
আগে আপনি বলেন আপনি কতখানি গরিব, মানে মালয়েশিয়াতে আপনার কি কি বিজনেস আর কি কি আছে সম্পত্তি?
এই এইরকম স্যার পাঁচটা বাড়ি আছে স্যার, আর কিছু সুপার শপ আছে, নতুন একটা শপিং মল বানাইতেছি, এই তো স্যার।
এইচপি একজন কারওয়ান বাজারের কাঁচামাল ব্যবসায়ীর মেয়ের সাথে আমি সম্বন্ধ করবো, মানে কিভাবে সম্ভব এটা?
স্যার স্যার
না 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 স্যার, কাঁচামাল না তো, এক্সপোর্টেবল ইম্পোর্টেড ম্যাটেরিয়াল স্যার।
সাহারা অফিসিয়াল কি করেন? খানা দানা করতেছি। আপনি কি করেন?
হবে না এইচপি, হবে না, আমি উঠলাম।
ভালো আছেন অবশ্যই,
sir excuse me sir, sir sir আপনি যেহেতু ভোর ভোরায় চলে আসছেন স্যার, স্যার মেয়েটাকে একবার দেখেন না, মেয়েটাকে ছুটি পাবেন না স্যার।
দোয়া করে ভালো থাকবেন।
জি স্যার, একবার দেখেন স্যার, ডাকি। ইচ্ছার বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে। ঠিক আছে, দেখেন। কই রে মা? মারে কই আয়, স্ট্যাটাস বুঝতে হবে, লেভেল বুঝতে হবে, আয়।
সাহারা অফিসিয়াল কি করেন? আছি তো।
প্লিজ স্যার যাবেন না, মেয়েটাকে স্যার
স্যার আপনি জানেন না স্যার, দাঁড়ায় যায় না স্যার, একটু দেখে যান স্যার।
স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, লাইক করুন, কমেন্ট করুন। লাইক কমেন্ট করলে আপনাদের কিছু আসবে যাবে না, বরঞ্চ আমার উপকার হবে।
আচ্ছা এইচপি, আমি পরে জানাবো।
অবশ্যই জানাবেন স্যার।
আপনারা আপনাদের আইডিগুলো দিয়েন, ইনশাল্লাহ লাইক কমেন্ট করে দিব।
অবশ্যই জানাবেন। আর একবার বাড়িতে বাড়িতে গেলে খাবেন না, হাজার হাজার মেয়ে কান্দে না ভাই।
কারণ লাইক কমেন্ট করলে আমাদেরই ভালো।
স্যার আপনি আমার মেয়েকে পছন্দ করছেন স্যার, আমার কেউ আপনাকে পছন্দ করছে। এখন যদি আপনি বিয়া আমি আমার মেয়ে দুইটা নিয়ে আত্মহত্যা করবো স্যার।
প্যান্ট নষ্ট করে ফেলবে।
প্লিজ না না, আপনি বিয়ে না করলে আমি ছাড়বো না স্যার, আপনি বিয়ে না করলে আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না স্যার, স্যার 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 স্যার।
ঠিক আছে, উঠতে বলো, উঠতে বলো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে। এত করে যখন বলছে তাহলে এইচপি কোথায় তুমি?
স্যার যা স্যার, আমি আইছি।
কি বলো?
স্যার আপনি রাজি হয়েছেন স্যার, অন্তত একটা গরিব মানুষের উপকার হবে।
ওকে, তাহলে বিয়েটা করে ফেলি আজকে এই মুহূর্তে করবো।
জি স্যার, ওকে স্যার।
আরেকটা কথা করে, কোথাও আমার নাম বিক্রি করা যাবে না, কাউকে বলা যাবে না যে পিন্টু চৌধুরী আমার মেয়ের জামাই।
জোকা জোকা মাও
নো প্লিজ।
কি কি তোমার আম্মু কই গেছে? রান্না করে না জামা কাপড় ধোয়?
বাবা আমাদের জন্য দোয়া করো। অবশ্যই দোয়া করি। তা বাবা, বিয়েটা যখন হয়ে গেল, এখন তোমার বাবা মাকে একটু খবর দাও, ওনাদের সাথে কথা বলি। বিয়ের পরে তো একটা রিসিপশন দরকার, সেই রিসেপশন পার্টিটা কবে হবে সেটা নিয়ে ওনাদের সাথে একটু কথা বলি।
তাহলে তো আপনারা অফিসিয়ালি এখন জামাই আর শ্বশুর। উনি হচ্ছে আপনার জামাই আর আপনি ওনার শ্বশুর।
অবশ্যই সন্দেহ আছে।
না না, কোনো সন্দেহ নাই। তো মিয়া ভাই, এখন আমার দশ লাখ টাকা দেন।
কিসের টাকা?
আরে ওই আমাকে বাংলাদেশ থেকে মালয়েশিয়া নিয়ে আসবে, তারপর আপনার মেয়ের সাথে বিয়ে করে দিবে, সব কিছু প্যাকেজ দশ লাখ টাকা কন্ট্রাক্ট।
কি
এই তোমাকে এখন টাকা দিব কেন? মাত্র বিয়েটা করলাম, এখন কি তার অ্যাকাউন্টে হাতে যায়? দু একটা দিন যাক, টাকা পয়সা হাতাই তারপর দিব। এখন
বুঝছি কেমনে টাকা উঠাইতে হয়, এটা এইচপি ভালো করে জানা আছে। আমি বারো বছরে মালয়েশিয়াতে থাকি, আগে তো কোনো ঠিকানা ছিল না, আপনার আমি কই পেতাম? এত বিশাল বড় একটা বাড়ি আছে, আপনার শ্বশুর আছে, কোনো ঝামেলা হলে টাকা আমি আপনার শ্বশুরের কাছ থেকে উঠাবো। ঠিক আছে ভাই, টাকার কথা বাদ দিন। এখন এই যে আপনি পরে আছেন যে কোট, শার্ট, চশমা, জুতা, এগুলো কি আমি আমার বন্ধুর কাছ থেকে ভাড়াই না দিচ্ছি? আজকে রাতের ক্লায়েন্ট মিটিং আছে, ওগুলো খোলেন আর লয়ে যেতে ওরা জমা দিতে হবে।
আহা, বিয়ে করলাম মাত্র, শ্বশুর বাড়িতে আছি, গেস্ট আসতে পারে, এভাবে না থাকলে একটু খারাপ দেখা যায় না। আমি হাফ প্যান্ট পরে ঘুরবো বলতো?
আমারও সব দেখার দরকার নাই। আমার বন্ধু আমার বারবার ফোন দিতেছে, রাত্রে মিটিং আছে, ক্লায়েন্ট মিটিং। এটি খুলেন ভাই, খুলে আমার দেন।
আমি দু একদিনের মধ্যে তোমাকে দিয়ে দিই, তুমি যাও তো এখন যাও।
এটি এখন খুলবেন আমি বুঝতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাঁড়াও আমি করতেছি।
দশ লাখ টাকা রেডি করেন, আমি আইতাছি।
এই সানগ্লাস
খুশি হয়েছে না এখন? হয়েছে খুশি? সারা জীবন খালি বড় লোক জামাই, বড় লোক জামাই আমার বিয়েতে আমার জীবনটা নষ্ট করলো তুমি।
বাহ, তোমার বাবা ফিরতেছে, খুব ভালো হয়েছে। এই সুযোগে তার ক্রেডিট কার্ডটা বের করো, চিল্লাচিল্লি করতে পারবো না আমি, এই অবস্থায় শ্বশুর বাড়ি থাকতে পারবো না। চলো আমরা শপিং করে আসি, বাই চলো।
বাবা,
দেখো মিষ্টি, বিয়ে তো হয়ে গেছে। আমি ধনী হই, গরিব হই, ভালো হই, খারাপ হই, চিটার হই, বাটপার হই, তবে আমি তোমার জামাই। মন খারাপ না করে তুমি এটা মাইনা নাও।
মন খারাপ করে বসে থেকে কোনো লাভ নেই, চলো।
এই মিষ্টি, এই চিটারটা কই রে?
আব্বা আমি এখানে।
এই তুই আমার মেয়ের ঘরে কি করস? বাইরে তুই।
কি বলেন আব্বা, আজকে আমার বাসর রাত।
এই কিসের বাসর রাত? আমি তো এই বিয়ে মাইনেই দেই নাই। তুই একটা ফকিন্নির বাচ্চা, তুই একটা চিটার।
আপনি না মাইনা নিলে কি বাসর ঘর থেমে থাকবে? আমি এখন বাসর ঘর ব্যবস্থা করতেছি, আপনি একদম বিরক্ত করবেন না।
এই তুই বাইরে উঠে দিছি।
আপনি জোর করে বিয়ে করাইছেন, আমি বলছিলাম যে আমি ভাইবা দেখি, তা না করে আপনি আমার পায়ে ধরছেন। পায়ে ধরে আপনি বলছেন যে আপনি যদি আমি বিয়ে না করি তাহলে আপনার মেয়ে আপনি দুজনে একসাথে সুইসাইড করবেন, এই জন্যই তো বিয়ে করলাম।
আরে সে আমি কি বুঝছি নাকি তখন? তুই তো দিয়ে বেশভূষা লাগাই আইছস, তুই তো একটা চিটার, আমি তো বুঝতেই পারি নাই। বাইরে তুই চিটার, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, গরিবের বাচ্চা গরিব।
আব্বা যা হওয়ার হয়ে গেছে, এখন এসব বলে লাভ নাই, আপনি এটা মাইনা নেন।
আর মিষ্টি, মিষ্টি।
আমাদের বাসর ঘরের কার্যক্রম শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
এখন
বাবা, আমি কিভাবে বাইরে বেরোচ্ছি আমাকে ধরে
আব্বা আপনি ডিস্টার্ব করবেন না, চলে যান। মিষ্টি দরজা খুলতে পারবে না, কারণ আমাকে ধরে রাখছি।
চলো আমরা বাসর করি।
কিসের বাসা করবো আপনার সাথে আমি? হ্যাঁ শোনেন, আমি আপনাকে আমার স্বামী হিসেবে মেনে নিব না, এটা ইম্পসিবল।
হ্যাঁ,
আপনি কখনো আমার সামনে আসবেন না।
সমস্যা নেই, এইখানে দাঁড়ালাম, দরকার হলে সারা রাত অপেক্ষা করবো, তুমি চুলটা আবার পরে তুমি।
বাবা,
মিষ্টি, মিষ্টি মা।
বাবা,
আব্বা আপনি আবার আসছেন, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, আমি কিন্তু ধরে আপনার বাসন আটকে রাখবো।
না রে বাবা, মারামারি করতেছি না। বিয়া যখন হইয়াই গেছে, এখন না মাইনা উপায় কি বলো? আমি তো মাইনাই নিছি। দরজাটা খুলো, বাসর ঘরের তো একটা নিয়ম কানুন আছে। কিন্তু তো মারো নাই, কে এগুলা দেখবে, কে এগুলা করবে? একটু নেও, এই যে দুধটা খাও, খুলো।
এটা একটা ভালো
এই না, তুই দিয়ে আসছি দুধটা খাও।
বাহ, এতক্ষণ একটা বাবার মতো কাজ।
বিসমিল্লাহ।
ধোকা। দুধ খেয়ে যেতে পারবে ঘুমাইয়া।
বাবা, তুমি কি করলে? তুমি একটা মানুষের মারতা?
না রে মা, মারি নাই, ওরা ঘুমের ওষুধ দিছি, এখন ঘুমাইছে, এখন মারমু। যা বালিশ নিয়ে আয়। বালিশটা বাড়িয়ে বাইরে ফেলবো এখানে।
অসম্ভব। ও আমার স্বামী, ও ছোট লোক হোক, বড় লোক হোক, চিটার হোক, বাটপার হোক, যাই হোক না কেন, ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে। ও যদি এখন মারা যায় তাহলে আমি বিধবা হয়ে যাবো। আমি কোনোভাবেই আমার স্বামীর কোনো ক্ষতি হতে দিব না।
রাখ তোর স্বামী, পরে মারমু আমি।
বৃষ্টির আনন্দ বেশি যখন, আর আনন্দ আয়োজন মানে চাষি চাষি সুগন্ধি চিনি গুঁড়া চা।
আমি মারতে দিব না। তুমি এদিকে এসো, এদিকে এসো।
এটা কি করো?
খবরদার, আমার সামনের দিকে এক পা তুমি আগাবা না। সারা জীবন তো খুব বড় লোক জামাই, বড় লোক জামাই করছো, এখন এখন ছোট লোক জামাই তোমার কপালে জুটছে। আমার জীবনটা তুমি নষ্ট করছোই, সারাটা জীবন ছোট লোক জামাইদের নিজের জামাই হিসেবে পরিচয় দাও।
ও
সারাটা জীবন এই ছোট লোক জামাইয়ের সাথে তোমার থাকতে হবে, আচ্ছা তোমার শাস্তি।
গাইস, খানা দানা হয়েছে নাকি আপনাদের? আমি অফিস থেকে এসে খানা দানা করলাম। চ চ চ ভাই, চচা মানেটা কি? ফেমাস টুকে দেখেন আমার বাসার পিছে কি সুন্দর দৃশ্য। আবার এখানে বসার মতো ইয়া আছে। কই জানি কই জানি কই জানি, এই যে দেখছেন, এখানে আমি আমার বাবুর নিয়ে বসি।
এই এই
বাবুর নিয়ে চ চ চ সাইড হাই হাই ফেমাস টুকে,
আমার মেয়ের লাভ আছে,
কেমন আছেন ব্রো?
দশ লাখ আছে, বিশ লাখ দিবি।
আশা করি ভালো আছেন।
শোনেন, আমাদের বংশে ডিভোর্স সেট করে দেবো, এই জন্য আমি ডিভোর্স দেবো। আর তার মধ্যে আমি দশ লাখের জায়গায় পাবো বিশ লাখ টাকা। আপনি টাকার মালিক হচ্ছেন পঞ্চাশ কোটি টাকার উপরে। আমি কি বিশ লাখ টাকার জন্য পঞ্চাশ কোটি টাকা লস করবো? অঙ্কে কাঁচা আর কি, বুঝছেন?
ও
এত সহজে ডিভোর্স টিভোর্স দিতে পারবো না। বাসাটা করতে দিলেন না, ডিস্টার্ব করছেন, ঝামেলা। যাই হোক, এখন আমি একটু আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবো। মিশে কোথায়?
বালিশ
পঞ্চাশ টাকা এখন যে কেমনে আমি চেষ্টা করুন বুঝতে পারতেছি না।
ফেমাস টুকে তিনটে মেসেজ করে গেছে।
ইয়াসিনের স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তুমি কেন বসে বসে কফি খাইতেছো না?
খাও, থাকতে হয়েছে গরমে।
সত্যি বলছি, নাস্তা করতে পারতেছি না। তুমি আমার নাস্তা কোথায়?
my হাউস
যাও, এখন যাও, এক গাড়ি ডিম সিদ্ধ করে নিয়ে আসবো, হাফ বয়েল। আর এক প্লেট কলা নিয়ে আসবা, রুটি, সবজি আর বিদেশি কিছু কলম টাকা নিয়ে আসবা।
যেমন আছে তেমন, ন্যাচারাল, সবকিছু ন্যাচারাল।
যাও তো।
কে তুমি?
আমি পিন্টু বলছি, তোমার জামাই কালকে থেকে।
তোমাকে না আমি জানো তোমরা মেনে নিব, জীবনে নিবো না। আর তোমার জন্য আমি নাস্তা আনবো ইম্পসিবল, পারবো না।
বাবারে, বিয়ে হয়ে গেছে আমাদের, এখন তুমি মানলে কি না মানলে, তুমি তাড়াতাড়ি যাও, নাস্তা নিয়ে আসো। যাও, আমার কিন্তু ভালো লাগতেছে না। সকালবেলা নাস্তা না করতে পারলে আমার মেজাজ খারাপ হয়ে থাকে। যাও।
হুম
বাসার মধ্যে নাস্তা নাই, এত করতে মন চায় যাও বাইরে গিয়ে আসো, যাও।
ওরে গরিব, প্রথম দিন তোমাদের দেখে বুঝে ফেলছি তোমরা গরিব। বড় লোক একটা বেশভূষা ধরে বসে রয়েছে, ফালতু সকালবেলা খাওয়ার টাকা নাই, সে আসছে বড় লোকই দেখাইতে। দশ মিনিটের মধ্যে আমার জন্য নাস্তা নিয়ে আসবে, নাহলে কিন্তু
<laughs>
বাবা,
ছোট
কি বাবা
একটা নিয়ে আসো নাস্তা।
বালিশ আর একটা দাও।
কই রে
যাও।
যাবো?
কোথায়?
আরে আমার বাড়ি আমার ঘর, এটা ছেড়ে আমি কোথায় যাবো?
কই ফেমাস টুকে কই, আর কেউ কি নাই নাকি?
কেন তুমি তো এত পছন্দ করে আমার জন্য একটা জামাই নিয়ে আসছো, কার কাছে যাবা?
দেখতেছি না, আসতেছে না, লাইক কমেন্ট কিছু নাই, কেমনে বুঝবো কোনটা কোন ধরনের ভাই ব্রাদার?
সে তো সকালবেলা নাস্তা করে না, সে তো নাস্তা করতে চাইতেছে। তার ডিমান্ড গুলো একটু শুনবা? নাস্তা ডিম, এক ডজন কলা, সব ধরনের ফ্রুটস, পরোটা, ডিম, ভাজি, তো সব খাইতে চাইতেছে। যাও নাস্তা নিয়ে যাও।
এই ছোট লোকের বাচ্চাটা তুই জামাই হিসেবে
আমার জন্য পছন্দ করে নিয়ে আসছো, এত ছেলে দেখে এটা পছন্দ হয়েছে আমার জন্য, আমি করে মাইনা না নিয়ে পারি বলো? আর ছেলে যত যাই হোক, ছোট লোক হোক, দেখতে কিন্তু সুন্দর আছে, মাশাআল্লাহ।
কি দেখতে সুন্দর, মাশাআল্লাহ। এই ছোট লোক বাচ্চাটাকে আমি জুতা দিয়ে বাইরে বাইর করে দেবো। আমার মেয়ের জামাই হিসেবে তো আমি জীবনে মানবো না।
তো সেটাই করো না, জুতাতে বাইরে ওরে বাইর করো। ও তো আমাকে বলছে আলটিমেটাম দিচ্ছে, দশ মিনিটের মধ্যে যদি সকালে নাস্তা না দেয় তাহলে ও ঘরটাকে ভাঙচুর করবে।
দেখা নাই, সাক্ষাৎ নাই কারো।
আলটিমেটাম this, আর আলটিমেটামের টাকা যাইতেছি আমি এখন।
চলে আসেন আমাদের এখানে, সারা শেয়ার করেন। ফেমাস টুকে চ চ চ ফেমাস টুকে হাই।
মিষ্টি গ্যাস দিয়ে খাবার অর্ডার করছি, মিষ্টি নিচে যাও, দুই টাকা টিপস দিয়ে দিও।
হ্যাঁ, সোজা কোথাকার খাইতেছি, তাকে পেট ব্যথা করবো না আমার। ভাই আবার ঘরে বৈশা আবার টাকা দিয়া খাবার একা খাইতেছে, আবার আমার কাছে খা। মিষ্টি
মিষ্টি,
কি
আমার নাস্তা দে।
নাই কোনো গতি,
বাসায় কোনো নাস্তা নাই?
নাস্তা নাই মানে বাড়ি থেকে নিয়ে আয়।
মানুষ হইছে সরল, আছে বেশি বেশি গরল।
খবরদার মিষ্টি, তুমি এখন আমার বউ, আমার বউ হয়ে তুমি অন্য একটা মানুষের জন্য খাবার আনতে বাইরে যাবে না। আমি একদম পছন্দ করি না যে আমার বউ যখন তখন বাসার বাইরে যাবে।
আচ্ছা, কিসের তোর বউ? আমার মেয়ে, আমি যেটা বলবো সেটা হবে।
<laughs> যেটা
যা।
আপনার মেয়ে আগে ছিল, এখন আমার বউ, আমি যা বলবো তাই করবি।
বলবে সেটা হবে, আর কিছু হবে না।
চুপ!
হবে তো হবে, সবকিছুই হবে।
আমি তোমার বউ না, আমি তোমার মেয়েও না, ঠিক আছে? আমার টানাটানি করবা না, আর খবরদার মিষ্টি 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 করবা না।
কি হবে, কি হবে
মিষ্টি ছাড়া তার আর কোনো নাম আছে?
আমাদের দিয়ে কিছু হবে কি না জানি না,
আমি কি আপনি আন্দোলন করেন?
আদৌ পারবো কি পারবো না। স্বপ্ন তো অনেক বড়, স্বপ্ন অনেক বড়, ইচ্ছা অনেক বড়, কিন্তু পারবো কি পারবো কি না জানি না।
এই, এটা কি তোর বাপের গাড়ি? তোর বাপের টাকা কিনা? অবশ্যই আমার বাপের গাড়ি, আমার বাপের টাকা কিনা। আমি যখন বড় করছি, আমি তো আপনার মেয়েকে বিয়ে দিব।
দেখো দেখি, দেখো দেখি কি করা যায়।
আমি আপনাকে আর আপনার জামাই শ্বশুরকে বাড়ি গাড়ি সব করে বিয়ে দিব। কিসে আমার মেয়ের বিয়ে করছো? শ্বশুর বিয়ে কি আমার আমি
এইভাবে কি আর হয়, এইভাবে কি আর হয়।
আমি এখন আপনার মেয়ের জামাই অস্বীকার করার কোনো উপায় নেই। এখান থেকে চলেন। কেন কোনো জামাই টামাই নাই, কোনো জামাই চিনি না। আমার একটা পার্টি আছে, আমি বন্ধুদের সাথে পার্টি করবো, খবরদার বিরক্ত করবে না। কেন দেখি তুই কেমনে যাস। চালা গাড়ি চালা, আমার মাসের উঠে নিয়ে যাইবো। আরে পাগল নাকি? এই সরে গেছে, এই গাড়ি আমার। কি নাম? হ্যাঁ, সত্যি সত্যি কিন্তু আমি একদম উপর দিয়ে ওড়াই দিব। এই গাড়ি আজকে থেকে আমার, আপনি অন্য গাড়ি চালাবেন। আপনার চারটা গাড়ি আছে, একটা কি জানি পড়ে আছে কেন আপনি যান। এই গাড়ির মালিক আমি, দিলাম। এই খবরদার, এই গাড়ি কারো না, এই গাড়ি আমার।
হুম
আমি আপনার কাছ থেকে টাকা পাই পাঁচ লাখ, আপনার জামাইয়ের কাছ থেকে টাকা পাই দশ লাখ। যতক্ষণ পর্যন্ত আমার এই টাকা শোধ না হইব ততক্ষণ পর্যন্ত আপনার এই গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সবকিছু আমার। এই ফকিন্নির বাচ্চা, তোর টাকা কিন্তু একদম মুস্কায় খাওয়াই দেবো। তুই আমার গায়ের থেকে আমার জামা কাপড় খুলে নিছিস, এখন আসছিস আমার গাড়ি নিতে। না আব্বা, ও কত পায়? পনেরো লাখ টাকা পায় না? আপনি ওরা তিরিশ লাখ টাকা দেন। এই ফকিন্নি ফকিন্নি বিদায় করেন আমার সামনে থেকে। কিসের টাকা দিবে? হ্যাঁ, টাকা কি গাছে ধরে নাকি?
হুম
যা দিলাম পড়ে গেল, তোর টাকা তুই দে। এই টাকা আপনারা ঝগড়াঝাটি পরে করেন, আগে তো পনেরো লাখ টাকা পেতাম, এখন তো আপনার জামাই প্রতি তিরিশ লাখ টাকা দিতে তিরিশ লাখ দিয়ে দেন। তিরিশ লাখ, তিরিশ লাখ কারে কয়? তোরই তো আমি খুঁজতেছিলাম। শয়তানের বাচ্চা শয়তান, চিটারের বাচ্চা চিটার, ফকিন্নির বাচ্চা ফকিন্নি।
হুম।
তুই তুই কি কইছিলি? মালয়েশিয়ার অর্ধেক সম্পত্তির মালিক এই পোলা, অত ফকিন্নি ফকিন্নি তো
আসেন ভাই বোন, কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, আপনাদের মতামত জানান।
বিয়ে দেওয়ার কথা কইছি।
আপনারা
আমার গাড়ি কই?
আপনারা একটা লাইক একটা কমেন্ট করলে কিছু হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে।
ঘুমাইছো?
আপনাদের ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে।
আরে এত খারাপ হলো, আমার ঘুম পাড়ে রাখছে। আজকে আমাকে আদর ভালোবাসা দেখাক, যতই প্রেম দেখাক, আমি মধু এনে দিলেও মধু খাবো। আমি আজকে কারো বিশ্বাস করি না। কাকে বাসর করতে পারি তাতে কি হয়েছে? বাসর আজকে আমি করবো। এই যে দরজা লাগাই দিছি, এই দরজা আজকে সারা রাত আর খুলবে না। এই দরজা খুলবে শুধু কালকে সকালবেলা। বাইরে যদি ঝড় তুফান আসে, কেউ মরে যায়, তাও আমি দরজা খুলবো না।
বউ আছে ঘরে? বউ বাইরে?
দরজা খুলবো কখন? আমার বাসর রাত শেষ হওয়ার পর। কি জান, কথা বলতেছে না কেন? লজ্জা পাইতেছ?
গরমে তো মনে হয় শ্বশুর আছে।
লজ্জা ভাঙাই দেবো। এ
এই, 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 কি হলো আমার?
ও আসুন আসুন আসুন। আয় যা
আমার মেয়ের সাথে ব্যবসা করতে না পারো, এই জন্য আমি বাসা আটকাই দিচ্ছি।
আজান দিচ্ছে।
মাইরে ঘুমাইছে।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি, এদিকে
আজান দিচ্ছে। ওরা খাইবে।
ঘুমাইছে না, ঘুমাই বাচ্চা আমি ঘুমাই ঘরে খালি।
তোর মানে কি?
এটা একটা ঘুমের নেশা গো।
ঘুমের নেশা? এরকম ঘুমের নেশা কেমন করে? তুই কেন জানিস? তুই করছিস ছোটবেলা?
আমার মায়ের করে না এই দেখছি।
দেখলি যে কি সাপের মরে যায়। গামছা গামছা সব ভিজে গেল। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আপনাদের কোনো কিছু না, আপনাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার উপকার হবে। আপনাদের নাম চ্যানেলগুলো দিয়ে যান, আমি অবশ্যই আপনাদের লাইক কমেন্ট করে যাব। আপনাদের লাইভে এসে আমি ইনশাল্লাহ যারা আমাকে সাপোর্ট করবে তাদেরকে আমিও সাপোর্ট করব। কার বাড়ি কোথায়, কে কোথায় থাকেন না থাকেন জানাবেন প্লিজ, জানাবেন জানাবেন। আচ্ছা, ব্লু করে কিভাবে? এই অ্যাড্রেস মডারেটর না?
হুম।
ফুটেজ টাইম আউট
ওটা ব্লু আর ওই পিন, উপর পিন মেসেজ নিচে।
পিন আর মানে এটা ভালো মেসেজ। হ্যাঁ,
হুম, পিন দিলে পিন দেখতে পারবে, পিন অ্যাপ্লিকেশন মেসেজ দিতে পারবে।
হুম, আমার ঘুমও ধরে একা। কেউ নাই, কেউ দেই না। উঠাই।